সাত সকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা ঘিরে ব্যাপক চঞ্চলল। মালদা শহরের বি এস রোড এলাকায় সকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচের সোনার দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে ব্যাপক চঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা তবে ক্ষয়ক্ষতি ভাবে কিছু হয়নি সঠিক সময় আগুন নিয়ন্ত্রণে আনানো সম্ভব হয়েছে বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে এলাকাবাসী কারণ সোনার দোকানও লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের উপরেই ছিল বহুতল আভাসন ফলে স্বভাবতই সাত সকালের এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারা পর আমায় ফোন করে আমি যাই আছে দেখি যে আমার ফায়ার রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণ নিয়ে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের ব্যাপার যা হয় সকাল দোকান বন্ধ ছিল কী থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না ক্ষতির ওখানে ক্ষয় ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে